আসসালামু আলাইকুম। আপনারা এমন একটা ল্যাপটপ খুঁজতেছেন যে একটার ভিতরে সব ধরনের ফিচার আপনি অ্যাভেলেবেল চাচ্ছেন, যে সবকিছু একসাথে থাকে। প্রফেশনাল কাজ করব, video graphics, editing, AutoCAD, freelancing এর যত ধরনের কাজ আছে এবং অফিস ওয়ার্কের যত ধরনের কাজ আছে সব একসাথে আমি করতে চাচ্ছি, এরকম একটা ডিভাইস আমার দরকার। Best performance, best battery backup সহ একটা ল্যাপটপ, আপনার সমস্ত ধরনের আপনি কাজ করতে পারবেন, মাল্টিটাস্কিং করতে পারবেন, কোনো ল্যাগ করবে না, একেবারে স্মুথলি আপনি কাজগুলো করে যেতে পারবেন এবং দেখতে প্রিমিয়াম লুক, এই টাইপের একটা ল্যাপটপ আপনি খুঁজতেছেন। আপনার জন্য আজকে বেস্ট একটা ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। এটার কনফিগারেশনটা আপনাদের কাছে বলি। এটা A M D Ryzen five Pro প্রসেসরের five six five zero U processor, two point three zero gigahertz থাকতেছে। র্যাম পাচ্ছেন আপনি ষোলো জিবি বত্রিশশো বাসের, এসএসডি থাকতেছে পাঁচশো বারো জিবি এনভিএমই, এটার সাথে থাকতেছে পাঁচশো বারো এমবি এক্সট্রা গ্রাফিক্স কার্ড। আপনি এটা fourteen inch display, F H D display full, আপনি সাথে পাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল ব্যাকলাইট থাকতেছে যাতে রাত্রে কাজ করার জন্য খুব সুবিধা হয়। সাথে আপনি পাচ্ছেন দুইটা ইউএসবি পোর্ট থাকতেছে, এপাশে একটা এইচডিএমআই পোর্ট, সাথে type C thunder port, fingerprint sensor এবং সাউন্ডটা পাচ্ছেন আপনি ব্যাং অলুফসেনের। এই পুরো প্রোডাক্টটা আপনার খুবই ফ্রেশ এবং একেবারে অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের ভিতরে ইউজড একটা ল্যাপটপ আপনাদের মধ্যে নিয়ে আসতেছি এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা ডায়মন্ড কাট সিস্টেমটা, এটা লুকটাকে আরো প্রিমিয়াম এবং গর্জিয়াস করে। এই ল্যাপটপটা নিতে হলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া থাকতেছে আমাদের হটলাইন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি কমিউনিকেশন করতে পারবেন, হটলাইন নাম্বারে আপনি যোগাযোগ করতে পারতেছেন এবং আমাদের পেজে ফেসবুক পেজ দেওয়া আছে টেকলির, আমাদের ইউটিউব চ্যানেল থাকবে, আমাদের পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারতেছেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও আপনি আমাদের প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারতেছেন। তো সো যারা একটার ভিতরে সব ধরনের ফিচার সহ ল্যাপটপ চাচ্ছেন তারা আজই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মিরপুর দশ, গোলচত্বর সাথে শাহআলী মার্কেট যে বিল্ডিং, এই বিল্ডিং এর আটশো দশ নম্বর রুম। আর আমাদের সাথে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে, হটলাইন নাম্বারে কল করে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের সাথে আসতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। টেকলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।